রফিদ আলহামদুলিল্লাহ নন এমপিও ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের এমপিও ভুক্ত দাবিতে শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে লাগাতার অবস্থান কর্মসূচি উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ সম্মানিত শিক্ষক মণ্ডলী সাংবাদিক বন্ধু সদিমণ্ডলী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আমি এখানে আসার পর থেকে আপনাদের এই দৃশ্য দেখে আমার কাছে খুব কষ্ট ফিল হচ্ছে এবং আমরা খুবই লজ্জিত যে বাংলাদেশে যারা মানুষ গড়ার কারিগর সে শিক্ষকদেরকে এখানে রোদের মধ্যে বৃষ্টিতে ভিজে এভাবে মানবেতরভাবে তাদের যে যৌক্তিক দাবি এই যৌক্তিক দাবির জন্য এভাবে মানবেতরভাবে বসে থাকতে হবে এর চেয়ে বড় লজ্জা এর চেয়ে বড় কষ্ট এর চেয়ে বড় দুঃখজনক ঘটনা বাংলাদেশের জন্য আর কিছু হতে পারে না আমরা যতটুকু খবর পেয়েছি গত রমজান মাসে আপনারা রাস্তায় নেমেছিলেন আপনারা দীর্ঘ লড়াই সংগ্রাম করেছেন সরকার আপনাদেরকে আশ্বস্ত করেছিল জুলাই জুন মাসের মধ্যে আপনাদের যে দাবিগুলো সেটাকে পূরণ করে জুলাই থেকে আপনাদের জন্য নতুন বেতন কাঠামো চালু করবে কিন্তু সরকার মুনাফিকির পরিচয় দিয়েছে জুলাই পার হয়ে নভেম্বর এসেছে শিক্ষকদেরকে আবার রাস্তায় নামতে হয়েছে এটাই সরকারের জন্য লজ্জাজনক গত জুলাই এবং আগস্টে আমার দেশের আবু সাইদ মুগ্ধ শান্ত আলী মালিরাহেনরা জীবন দিয়েছে আমাদের দেশের হাজার হাজার ছাত্র জনতা সকল মানুষ রক্ত দিয়ে এই বাংলাদেশকে মুক্ত করেছে ছাত্রদের দ্বারা সংগঠিত শুরু হওয়া একটি আন্দোলন সেটি যে হাসিনার এই সরকারের প্রথম কর্তব্য ছিল বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার মান উন্নয়ন শিক্ষকদের উন্নতির কথা চিন্তা করা কিন্তু আমরা দেখেছি শিক্ষা খাত এবং শিক্ষা ব্যবস্থার জায়গা সরকারের কোনো ন্যূনতম দৃষ্টি ছিল না তারা সবচেয়ে বেশি উদাসীনতার পরিচয় দিয়েছে এই শিক্ষা খাতের ক্ষেত্রে আপনারা বিচারের নামে বিচার করছেন করুন করতে থাকুন এত প্রমাণ থাকার পরেও খুনি হাসিনার বিচার দীর্ঘমেয়াদী দীর্ঘ সূত্রিতার মধ্য দিয়ে করছেন সেটাও আমরা সহ্য করছি শহীদ পরিবার সহ্য করে নিচ্ছে সংস্কারের নামে দীর্ঘদিন যাবত ঐক্যমত কমিশনের রাজনৈতিক দলগুলোকে নিয়ে এসে ভালো ভালো খাবার দাবার দিয়ে লম্বা লম্বা সময় ধরে রাষ্ট্রের অর্থ ব্যয় করে এখন পর্যন্ত জুলাই সনদ স্বাক্ষর করেছেন কিন্তু সেই জুলাই সনদকে আইনি রূপ দিতে পারেন নাই আপনাদের সফলতাটা কোথায় আজকে বলুন আমাদেরকে কোথায় আপনারা সফল হয়েছেন রক্তের উপরে বসে আছেন অথচ ঘুমিয়ে ঘুমিয়ে রাষ্ট্র চালাচ্ছেন রাষ্ট্রের সমস্যা সমাধান করতে না পারলে এই রাষ্ট্রের ক্ষমতায় কারো টিকে থাকার অধিকার থাকবে না একটি সমস্যাকে আইডেন্টিফাই করে যে সমস্যার সমাধান যারা দিতে পারবে তারাই শুধুমাত্র রাষ্ট্রের ক্ষমতা বসে থাকার অধিকার রাখবে আজকে শিক্ষকদেরকে এখানে বসে থাকতে হচ্ছে আমরা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে শিক্ষকদের আন্দোলনের সাথে সর্বাত্মক আমরা সমর্থন জানাচ্ছি এবং দ্রুত সময় দাবি করছি শিক্ষকদের এই দাবিকে দ্রুত সময় মেনে নিতে হবে বাংলাদেশের ছাত্র সমাজ হাসিনাকে যেভাবে পতন করেছে বাংলাদেশ ছাত্র সমাজ জানে কিভাবে করে দাবি আদায় করে নিতে হয় আজকে যদি শিক্ষকদের দাবি মেনে নেওয়া না হয় বাংলাদেশের ইসলামী ছাত্র শিবির সহ সাধারণ শিক্ষার্থীরা যদি শিক্ষকদের সাথে এসে নেমে যায় তাহলে সরকারের সামর্থ্য থাকবে না এই আন্দোলনকে দমানোর আমরা আবারও ছাত্র শিবিরের পক্ষ থেকে আপনাদের আন্দোলনের সাথে সর্বোচ্চ সমর্থন এবং ঐক্যমত জানিয়ে দূরত সরকারকে দাবি মেনের আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ববরকত